বিরতির পর স্বাগত। রামলালার কপাল উজ্জ্বল হচ্ছে সূর্য তিলকে। আজ রামনবমী, তাই ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে রামলালার দিব্য অভিষেক। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এটাই প্রথম রামনবমী। গোটা দেশের চোখ অযোধ্যার দিকে। অন্যদিকে প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে আজ তিনি অযোধ্যায় যেতে পারেননি। কেন? তিনি কিছুক্ষণের মধ্যেই রাজ্যে আসছেন, তিনি সভা করবেন। তাই রামনবমীকে কেন্দ্র করে অযোধ্যায় না যেতে পারলেও নয়া প্রযুক্তিকে ব্যবহার করে তিনি চপারে বসেই সূর্য তিলকের সেই মুহূর্ত দেখলেন এবং নতমস্তক হলেন। অর্থাৎ ত্রিপুরায় আসার সময় রামলালাকে স্মরণ করলেন মোদি। উড়োজাহাজে বসে রামলালার সূর্য তিলক দর্শন করলেন প্রধানমন্ত্রী। রামনবমীর দিন প্রযুক্তির মাধ্যমে রামলালাকে দর্শন করলেন মোদি। সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। তিনি অসম থেকে যখন রাজ্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন তখনই সরাসরি প্রযুক্তিকে ব্যবহার করে প্রযুক্তির মাধ্যমে রামলালার সূর্য তিলক দেখছিলেন এবং নতমস্তক হয়ে তিনি প্রণামও জানিয়েছেন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই বছর অর্থাৎ রামনবমী প্রতি বছরই কিন্তু পালিত হয়, কিন্তু এবারে রামনবমী যেন একেবারে অন্যরকম। অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর এটাই হচ্ছে প্রথম রামনবমী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, ভিত্তিপ্রস্তর সময়ও প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু আজ নবমীর দিন তিনি উপস্থিত থাকতে পারেননি। কেন? তিনি রাজ্যে আসছেন জনসভার কারণে। আমরা দেখতে পাচ্ছি এবং এক্সক্লুসিভ ছবি চলছে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, যেখানে উড়োজাহাজে বসে রামলালার সূর্য তিলক তিনি দেখছেন প্রযুক্তির মাধ্যমে। কি বলবে?
আমরাই প্রথম কোন সংবাদ মাধ্যম রামলালার দর্শন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রযুক্তির সাহায্যে, অর্থাৎ তার যে হাতে ট্যাবটা থাকে সেই ট্যাবের সাহায্যে সরাসরি তিনি করছেন, সেই দৃশ্য, এক্সক্লুসিভ দৃশ্য এই মুহূর্তে আমরাই একমাত্র চ্যানেল যে ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরলাম। দেখো, সবাই তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Agartala য় আসছেন, Agartala র তোমার হচ্ছে জনসভা ছবি, জনসভায় নেতাদের বক্তব্য দেখাবেন, আমরাও দেখাচ্ছি, কিন্তু তার মধ্যে নিউজ ভ্যানগার্ড কি স্পেশাল খবর করছে সেটা কিন্তু রাজ্যবাসী আমাদের কাছে একটা প্রত্যাশা রাখে। সেই প্রত্যাশাতে আজকেও আমাদের যে নিউজ টিম, যেমন তুমি আমি সহ পুরো নিউজ টিম আজকে একটা কিছু এক্সক্লুসিভ আমরা প্রধানমন্ত্রীর দেখাবো। সকাল থেকেই এইরকম একটা মানসিকতা আমাদের মধ্যে ছিল এবং সেই মানসিকতা থেকেই আমাদের যারা নিউজ টিম রয়েছে তারা প্রধানমন্ত্রীর এই সফর, অর্থাৎ প্রধানমন্ত্রী তো আজকে শুধু ত্রিপুরা আসছে না, প্রধানমন্ত্রী প্রথমে আসছে নলছড়, আসামের নলছড়। সেই আসামের নলছড়ের একটি সভা করেছেন, রাজনৈতিক সভা, নির্বাচনী প্রচারের সভা। সেই সভা থেকে তিনি ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। হয়তো এতক্ষণে তার চপার নামবে নামবে করছে বা নেমেও গেছে, কিন্তু প্রধানমন্ত্রী তার চপারে বসে তার যখন সুযোগ হয়েছে, তিনি কিন্তু সোজা রামলালার দর্শন করতে কোনো রকম ভুলচুক করলেন না এবং অযোধ্যায় তার হাতে ট্যাবের সাহায্যে, প্রযুক্তির সাহায্যে অযোধ্যায় রামলালার আজকে মন্দিরে কি হচ্ছে, রাম মন্দিরে কি হচ্ছে তার বিস্তারিত খোঁজ খবর নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রযুক্তির মাধ্যমে ওই রামলালার দর্শন করেন, রামলালার মূর্তিতে তিনি প্রণাম করেন এবং যে আজকে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে রামলালার যে সূর্য তিলক, যে সূর্য তিলক নিয়ে এত কথা হচ্ছিল, সেই সূর্য তিলক আজকে স্মরণ করতে বা সেই সূর্য তিলক চাক্ষুষ করতে বড় বড় ভিভিআইপিরা যখন রামলালার মন্দিরে ছুটে গেছেন একবার মাত্র সূর্য তিলক দেখার জন্য, প্রধানমন্ত্রীও কিন্তু সেই সূর্য তিলককে হাজার ব্যস্ততার মধ্যে প্রধানমন্ত্রীও কিন্তু সেই সূর্য তিলক তিনি তার প্রযুক্তির মাধ্যমে দেখলেন। হয়তো আজকে যদি প্রধানমন্ত্রীর নির্বাচনী সভা না থাকতো, নির্বাচন না থাকতো, তিনি কিন্তু রামলালার মূর্তির সামনে তিনি বা রামলালার মন্দিরে আজকে রাম মন্দিরে যেতেন। কিন্তু যেহেতু তার নির্বাচনের প্রোগ্রামের শিডিউল রয়েছে, ব্যস্ততম শিডিউল রয়েছে, তার জন্য কিন্তু প্রযুক্তির মাধ্যমেই তিনি এই রামলালার সূর্য যে তিলক, সেই সূর্য তিলক স্মরণ করলেন এবং সূর্য তিলক স্মরণ করে তিনি আজকে নতমস্তক হন এবং তিনি রামের প্রতি শ্রদ্ধা জানান। আজকে রামনবমী নিয়ে রাম ভক্তদের মধ্যে দেশ জুড়ে উৎসাহ থাকবে স্বাভাবিক, বিজেপির অন্দরেও এটা নিয়ে উৎসাহ থাকবে একেবারেই স্বাভাবিক। এবং উত্তরপ্রদেশ জুড়ে রামনবমীতে এবার কিন্তু আলাদা একটা সাজো সাজো রব, একদিকে লোকসভা নির্বাচন আর অন্যদিকে রাম মন্দির হওয়ার পর এই প্রথম রামলালার আজকে রামনবমী, তার জন্য কিন্তু গোটা উত্তরপ্রদেশ আজ সাজো সাজো রব, উৎসব মুখর একটা দিন। সেই উৎসব মুখর দিনে রামলালার মূর্তিতে স্মরণ করতে, রামলালার যে সূর্য তিলক, সেই সূর্য তিলক স্মরণ করতে যখন তিনি অসমের নলছড় থেকে সোজাসুজি ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেই সময়তে উড়োজাহাজে বসে তিনি কিন্তু রামলালার এই সূর্য তিলক দেখলেন এবং সেই সূর্য তিলকে তিনি কিন্তু নতমস্তক হয়ে প্রণাম করলেন এবং রামনবমীর দিন কার্যত রামলালার প্রতি তিনি তার শ্রদ্ধা জ্ঞাপন করলেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ ত্রিপুরায় আসার সময় রামলালাকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী এবং তিনি প্রযুক্তির মাধ্যমে চাক্ষুষ করলেন রামনবমীর সূর্য তিলক, অর্থাৎ রাম মন্দিরে যে সূর্য তিলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তা তিনি দেখলেন প্রযুক্তির মাধ্যমে। ইতিমধ্যেই সূর্য তিলকের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে।
আইআইটি রুব্রিক বিজ্ঞানী সূর্য তিলকের জন্য এক বিশেষ অপটো মেকানিক্যাল সিস্টেম তৈরি করেছেন। দুপুর 12টার একটু আগে মন্দিরের উপর তলায় ইনস্টল করা একটি আয়নায় সূর্য তিলক পড়লেন, তার ঠিক 90 ডিগ্রিতে একটি পাইপের মাধ্যমে প্রতিফলন হয়ে এসে রামলালার কপালে এসে পড়বে। নলের অন্য প্রান্তে দ্বিতীয় আয়না রাখা হবে। এই আয়না ব্যবহার করে সূর্যের রশ্মিকে আবার প্রতিফলিত করানো হবে। অর্থাৎ রামলালার কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু সাজো সাজো রব অযোধ্যায়। সূর্য তিলক দেখার জন্য গোটা দেশের পুণ্যার্থীরা ইতিমধ্যেই ভিড় জমাচ্ছে অযোধ্যায়। তৎসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও এবার নির্বাচনী প্রচারের মাঝখানে প্রযুক্তির মাধ্যমে চাক্ষুষ করলেন রামলালার সূর্য তিলক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।